আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলুন। দয়াল নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারা। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা, দিচ্ছেন মোদের পাহারা। ভারতের রাজা আজমির খাজা রয়েছে মোদের নেখাবান। তাছাড়া হরদম আমাদের সরতাজ আলা হযরত আর মুস্তাফা রেজা খান, আর মুস্তাফা রেজা খান। মাথায় রেখেছেন হাত মোদের হুজুর জামাল রেজা খান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। নবীর দুশ্মনের চেহারা দেখে পড়ি মোরা লা হাওলা, দোয়া করি এদের থেকে বাঁচাও গো মালিক মাওলা, বাঁচাও গো মালিক। বাবুজি মার মার করে হাকে খোড়া বাবুজি, মোবাইল এসে দেশে হয়েছে হাল, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বেতাল। কলিকাল, ঠিক না? কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কবি বলতেছে, এ ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। আছে গো? হ্যাঁ, কত কষ্ট করে স্বামী সারাদিন কাজ করে বাড়িতে আসতে বলছে, হ্যাঁ গো একটু এক গ্লাস পানি দাও না, হ্যাঁ দুটো ভাত খুলে দাও না, দেখতে পাচ্ছ না আমি এখন সিরিয়াল দেখছি, একটু খুলে নিতে পারো না? হুম, যদি একটু বাড়াবাড়ি করার চেষ্টা করে তো থাকো, আমি চললাম বাপের বাড়ি, এছাড়া আর তাদের কোনো কথা নাই, চললাম বাপের বাড়ি। তাই কবি বলছে কি, ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। মোবাইল ছাড়া এরা বড়ই অচল, মোবাইল ছাড়া এরা বড়ই অচল, কেমনে গড়িবে এরা স্বামীর মহল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল।
আর একটা ছন্দ বলবো, বলবো বাস্তবের সঙ্গে মিলে একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, বাপ বেটা মিলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ। খোলেনি? আবার হোয়াটসঅ্যাপে আবার এমন অবস্থা বুঝলেন, ও বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে হয়ে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়ে ও স্বামী থাকলো ঘরে, ও কবে চম্পট হয়ে গেছে খোঁজ নাই। আছে না না এরকম? কেউ দেখে ফেসবুক, তারপরে সবার কথা বলছি না আমরা, এমনও মহিলা আছে যারা মোবাইল থেকে ভালো কিছু ব্যবহার করে, আছে না নাই? কিন্তু বড় কথা হলো মোবাইল থেকে সন্তানগুলো নষ্ট হচ্ছে। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা ভিডিও কলে করে গোলমাল, আছে না নাই? কেউ বা ভিডিও কলে করে গোলমাল, মোবাইল দিল কেড়ে সুখের কপাল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল।